বন্ধুরা, এটাতে আমার হচ্ছে রুই মিরকা এবং হচ্ছে কিছু ঘাস কাপ কালীবাসের পোনা আছে, এই মাছগুলো তুলবো এই হাপাতে, এটা আমি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকেন। তো বন্ধুরা, এই মাছগুলো আমি এখন তুলে ফেলেছি, তোলার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি। এই যে দেখেন, এখানে হচ্ছে এগুলো হচ্ছে রুই, এগুলো হচ্ছে কালীবাউস এবং ঘাস কাপ। আপনারা চাইলে এই যে এই মাছগুলো আমাদের থেকে নিতে পারেন, সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম। সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এই মাছগুলো আপনারা মাত্র ছয় মাসেই এক কেজি পাস করতে পারবেন। এখানে বিভিন্ন মাছ রয়েছে পাঁচমিশালি। তো এই যে দেখেন, এখানে পুঁটি রয়েছে, ঘাস কাপ রয়েছে, সিলভার, ব্রিগেড, কালীবাউস, পাঙ্গাস, তেলাপিয়া। এই মাছগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এখানে মাছ রয়েছে। এখানে আমরা আট কেজি মাছ জাস্ট একজনকে বিক্রির জন্য রাখছিলাম, তো ওই উনি মাছ নেয় নাই, নেয় নাই বিধে আজকে মাছগুলো আবার ছেড়ে দিব আমরা। ওনার অর্ডার ছুটে গেছে, এজন্য আমরা এগুলো ছেড়ে দেব। তো আপনারা এই সাইজের মাছগুলো আপনাকে দেখানোর কারণ হচ্ছে যাতে আপনারা সংগ্রহ করতে পারেন, যাদের লাগে। এই দেখেন, আমি দেখাচ্ছি সিলভার ব্রিকেট, এই দেখেন কার্পু, কালীবাউস, এই যে কালো ঘাস কাপ, সব মাছ রয়েছে। আপনারা আমাদের থেকে সব মাছ এগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম, Fish B D Fisheries and Nursery, proprietor আমি বিজয় চন্দ্র রায়। এই যে দেখেন, চাইলে এসে দেখেও নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে কালীবাউস, এই যে পাঁচ ছয় ইঞ্চি সাইজ। এই যে দেখেন, এই মাছগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। ভ্যারাইটিস মাছ, বিভিন্ন সাইজের এবং বিভিন্ন জাতের মাছ। এখানে পাঁচ ছয় আইটেমের মাছ রয়েছে। আমরা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সারা দেশে হোম ডেলিভারি করে থাকি।